এখানে এসে জিমনিকে দাঁড় করিয়ে দিয়েছি। হেঁটে অন্তত পনেরো কুড়ি মিনিট তো লাগবেই। ওয়েস্ট সিকিমের আরও একটা এক্সাইটিং জার্নি। আজ আমরা যাচ্ছি ইয়াকসাম, মানে সিকিমের প্রথম রাজধানী। কেমন হবে এই জার্নিটা আর তার সঙ্গে তোমাদের জন্য বোনাস কোন কোন স্পট থাকছে সব জানতে গেলে এই ব্লগটা কিন্তু পুরোটা দেখতে হবে। রেডি তো? কালুক থেকে ইয়াকসাম, পশ্চিম সিকিমের পাহাড়ি পথ ধরে আরও একটা ছবির মতো রোড ট্রিপ। এই জার্নিতে রোমাঞ্চকর অফরোডিং তো আছেই, সঙ্গে আছে রঙ্গিত নদী, অনেক ইতিহাসের সাক্ষী তাশিডিং বৌদ্ধ মঠ, সিকিমের বিখ্যাত ঝর্ণা phamrong falls আর আমাদের ইয়াকসাম পৌঁছানোর গল্প। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। জানি সিকিম শুনলেই তোমাদের মনটা ভালো হয়ে যায়, তাই তো তোমাদের জন্য নিয়ে এসেছি ওয়েস্ট সিকিম রোড ট্রিপের আর একটা নতুন পর্ব। তাহলে চলো বেরিয়ে পড়ি আরও একটা এক্সাইটিং হিল ড্রাইভে।
ফেব্রুয়ারির সাতাশ তারিখ কালুকে আমাদের জার্নিটা শুরু হলো the nature stay থেকে। এই হোমস্টে সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত একটা ভিডিও রয়েছে, তোমরা যদি ওই পর্বটা মিস করে গিয়ে থাকো বা এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই পর্বটা দেখে নিও। ভিডিওর লিঙ্ক I button আর এই ভিডিওর ডেসক্রিপশনেই পেয়ে যাবে। তাহলে আজকের জার্নিতে ফিরি। কালুক থেকে বেরিয়ে rinchenpong পেরিয়ে বড়জোর পাঁচ কিলোমিটারও এগোইনি, আমাদের থামতে হলো। এই থামাটা অবশ্য হিসেবেই ছিল না।
দেখতেই পাচ্ছ আমরা এখন কালুক থেকে ইয়কসামের পথে, আর এই রাস্তাটায় এখন কাজ হচ্ছে এরকম।
ভাগ্য ভালো, মিনিট কুড়ির মধ্যেই রাস্তা খুলে গেল। আমরাও আবার এগোতে শুরু করলাম মারতাম সিরিজুঙ্গা রোড ধরে। আসলে কালুক বা rinchenpong থেকে দুটো রাস্তা ধরে ইয়াকসাম পৌঁছানো যায়। একটা রাস্তা হিবার্মিওক, ডেন্টাম, দারাপ হয়ে যায়। এই রুটটায় দূরত্ব পড়ে প্রায় সত্তর কিলোমিটার, সময় লাগে পৌনে তিন ঘন্টার কাছাকাছি। তোমরা এই রুট নিলে পথেই দেখে নিতে পারো সিংসোর ব্রিজ, উত্তরে গ্রাম আর রিম্বি জলপ্রপাত।
কিন্তু আমরা এই রুটটা নিইনি। আজ আমাদের ড্রাইভটা মেরে কেটে ছাপ্পান্ন কিলোমিটার। ননস্টপ গেলে আড়াই ঘন্টাও লাগার কথা নয়, তবে পাহাড় যখন এত সুন্দর হয় তখন কি আর না থেমে যাওয়া যায়? কালুক থেকে আমরা ইয়াকসাম যাচ্ছি। কালুক থেকে ইয়াকসাম দুটো রাস্তা ধরেই যাওয়া যায়। একটা রাস্তা ডেনথাম উত্তরে পেলিং হয়ে যায়, সেটাতেও অনেক স্পট আছে। কিন্তু আমরা আজকে যে রাস্তাটা নিয়েছি, এই রাস্তাটা আমরা দুটো স্পট দেখতে দেখতে যাব। একটা হচ্ছে tashiding monastery আর phamrong falls. আর এই রাস্তাটা এখন আমরা যেটা দিয়ে যাচ্ছি, এই শহরটাকে বলে হচ্ছে লেগশিপ। এই লেগশিপ তাশিডিং হয়েই আমাদের আজকে ইয়াকসামের জার্নিটা করতে হবে। এই প্রসঙ্গে তোমাদের বলে দিই যে যারা গাড়ি নিয়ে আসবে, কালুক থেকে ইয়াকসাম সবচেয়ে কম ডিস্টেন্স, কম সময়ে যে রাস্তাটায় পৌঁছানো যায় সেটা কিন্তু এই রাস্তাটা। তবে এটাতে কিন্তু ট্যুরিস্ট স্পট সেটা সংখ্যায় একটু কম। এই যে দুটো বললাম সেই দুটো, সেগুলো দেখে আজকে আমরা
আচ্ছা, এখান থেকে রাস্তাটা দুদিকে ভাগ হয়ে গেল।
হ্যাঁ
এই বাঁ দিকের রাস্তাটা পেছনে চলে গেল পেলিং, আর আমরা যেদিক দিয়ে এলাম ওদিকে তার আগে একটা বড় চওড়া রাস্তা পেরিয়েছি, ওই রাস্তাটা চলে যায় রাবাংলা।
হ্যাঁ আচ্ছা, এই রাস্তাটার বোধহয় সামনের কিছুটা পোর্শন হয়তো একটু খারাপ, কারণ এই পার্টের রাস্তাটা, লেগশিপের জায়গার রাস্তাটা কিন্তু বেশ ভালো। আবার
কাজ হবে নিশ্চয়ই, হচ্ছে সব।
হ্যাঁ, পাহাড়ে তো এটা চলতেই থাকে, কিছু অংশে রাস্তা ভালো, কিছু অংশে রাস্তা খারাপ। তো আমরা এখন তাশিডিং এর দিকে যাচ্ছি। তাশিডিং এর আগের যে পোর্শনটা, সেই অংশটায় রাস্তা বেশ ভাঙা, মানে পুরোপুরি অফরোডিং বলতে পারো। রাস্তা কিছু কিছু জায়গায় একদমই নেই। আর এই রকম জায়গাতেই কিন্তু সব থেকে সুন্দর প্রকৃতি, মানে যত বিপজ্জনক যত ভয়ঙ্কর তত সুন্দর। দেখো জাস্ট নদীটা তোমাদের দেখানোর চেষ্টা করব। নিচে দিয়ে সম্ভবত রঙ্গিত নদী বয়ে গেছে, যদি আমি খুব ভুল না করি। দেখো জাস্ট স্ট্রেচটা, একদম পাহাড়ের ধার ঘেঁষে এই যে আমরা দাঁড়ালাম শুধু এই নদীটাকে দেখার জন্য।
এরকম একটা ভিউ। ন্যাভিগেটর প্রচুর ধুলো খেয়েছে। তোমাদের সামনে এই যেগুলো তোমরা দেখো ভিডিওতে, সেই ক্লিপগুলো শ্যুট করার সময় মোটামুটি বাংলার ডাকাত ভবেন্দ্রনাথ মিত্রর,
না, আমি যে বালাক্লাউটা পরে আছি এটা আমি ভুলে গেছিলাম, ফলে প্রচুর ধুলো খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর মনে পড়লো আরে আমি তো এটা মানে এটা প্রস্তুত হয়েই এসেছিলাম।
মানে তুই আজকে লাঞ্চে কম খাবি।
হ্যাঁ, মনে হচ্ছে তাই।
বারোটা দশ, আমরা এখন তাশিডিং থেকে বাঁ হাত নিলাম, এই যে তোরণ করা আছে, কারণ আমরা এখন ইয়াকসাম যাওয়ার পথে একটু ডিরুট আমাদের,
Continue for three kilometers.
সেটা হচ্ছে tashiding monastery ঘুরে দেখবো বলে, তিন কিলোমিটার এখান থেকে জাস্ট।
তিন কিলোমিটার এখান থেকে।
তাশিডিংয়ে দাঁড়িয়েছি, দেখতেই পাচ্ছ বারোটা পঁয়ত্রিশ, তো ওয়েদার ঠিকঠাক। এই পর্যন্তই গাড়ি আসে, তারপর সামনে একটা গেট করা আছে দেখতে পাবে, এই রাস্তাটা পর্যন্তই কিন্তু গাড়ি আসে। এখানেই যারা tashiding monastery দেখতে আসবে তাদের গাড়ি পার্কিং করতে হবে। তারপর ওই হচ্ছে গেট, এই গেটটাই মনাস্ট্রির গেট। এটা পেরিয়ে আমাদের এই রাস্তা ধরে সাড়ে আটশো মিটার মতো যেতে হবে হেঁটে, তবে হচ্ছে tashiding monastery.
আমি কাল তোকে কিন্তু ভিডিও দেখে বলেছিলাম যে তাশিডিংয়ে হাঁটতে হয়, তুই আমায় বললি না গাড়ি যায়।
হ্যাঁ, সেটা অবশ্য সবসময় যে এটাই হয়, মানে গুগল ম্যাপ বা এরকম কিছু দেখে সবসময় তো এগুলো বোঝা যায় না।
না, ম্যাপ বা উইকিপিডিয়া বা গাইড যেগুলো লেখা থাকে তার থেকে এই একটা জায়গায় যারা এসে ভিডিও বানিয়েছেন তাদের ভিডিও অনেক রিলায়েবল।
হ্যাঁ একদম সবসময়, এবং এই এক্সপিরিয়েন্সগুলো পথে নেমে তবেই হয়, এগুলো ঠিক কারোর মুখ থেকে শুনে বা পড়ে দেখে ঠিক বোঝা যায় না, একদম রিয়েলিস্টিক সিচুয়েশনগুলো যেতে যেতেই বোঝা যায়। তো আমরা এখন এগোচ্ছি, দেখা যাক।
প্রায় চারশো মিটার মতো আমরা চলে এসেছি এবং একটা পোর্শনে সিঁড়িগুলো বেশ স্টিফ, খুব খাড়াই, তাই সিনিয়র সিটিজেনদের ওখানেই একটা ছোট্ট দোকানে বিশ্রাম নিতে বলা হয়েছে। ওদের পক্ষে এটা একটু একটু নয়, অনেকটাই ডিফিকাল্ট।
অনেকটা ডিফিকাল্ট, অনেকটা
আর
আমাদেরই সময় লাগছে।
হ্যাঁ, মানে এটা তোমরা এলে হেঁটে অন্তত পনেরো কুড়ি মিনিট তো লাগবেই।
আর অতটা শুধু আসবে নয়, আবার যেতেও তো হবে।
হ্যাঁ, এই যে পেছনে পুরোটা সিঁড়ি দেখতে পাচ্ছ, এই পুরো এভাবেই হাঁটতে হাঁটতে আসতে হবে মনাস্ট্রি পর্যন্ত। এটা হচ্ছে নতুন স্ট্রাকচার, আর ওই দূরে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে আসল tashiding monastery, যেটার দিকে এখন আমরা এগোচ্ছি। তো আমরা এখন ঘুরছি তাশিডিং মনাস্ট্রিতে।
তাশিদিং মনাস্ট্রিতে। ও
এর এর খুব বিরাট ইতিহাস, মানে অনেক পুরনো ইতিহাস। খ্রিস্টাব্দ সাতশো পঞ্চান্ন থেকে আটশো চারের মধ্যে এখানে তিব্বত থেকে গুরু পদ্মসম্ভব এসেছিলেন। সেটাকেই স্মরণীয় করে রাখতে এই tashiding monastery তৈরি করা হয়
বিশাল জায়গা জুড়ে, বিশাল।
বিশাল জায়গা জুড়ে। এবং এখানে কিন্তু আরও একটা নতুন মনাস্ট্রির বিল্ডিংও তৈরি হচ্ছে।
হুম হুম।
তোমরা এলে এখানে হাতে সময় নিয়ে এসো, অন্তত এটা ঘুরে দেখতে আধ ঘন্টা তো লাগবেই। আর এখানে সব থেকে বড় যে ফেস্টিভ্যালটা, সেটাকে ওরা বলেন হোলি ওয়াটার ফেস্টিভ্যাল। টিবেটানদের যে লুনার ক্যালেন্ডার, সেটা অনুযায়ী দিনক্ষণ দেখে প্রথম মাসেই সেই ফেস্টিভ্যালটা হয়। তখন কিন্তু এই তাশিডিং মনাস্ট্রিতে একেবারে ভক্তদের ঢল ঢল নেমে যায় বলতে পারো।
আচ্ছা, ওই জন্যই কি এত থাকার জায়গা করা আছে এখানে? অস্থায়ী খুব প্রচুর থাকার জায়গা দেখি, যেরকম গঙ্গোত্রীতে দেখেছিলাম।
হ্যাঁ, তাশিডিং এমনি ট্যুরিস্টদের কাছে এখনও সেভাবে ততটা জনপ্রিয় না হলেও যারা বৌদ্ধ ধর্ম এবং নিংমা কমিউনিটি টিবেটানদের যারা, তাদের কাছে কিন্তু এটা একটা ধর্মীয় স্থল।
হুম
সুতরাং ওই ফেস্টিভ্যালটার সময় এই তাশিডিংয়ে কিন্তু সমস্ত হোটেল বা গেস্ট হাউস, হোমস্টে যা আছে সেগুলো সব ফুল হয়ে যায়।
কালুক থেকে ইয়কসাম যাওয়ার পথে আজ আমরা ঘুরে দেখছি tashiding monastery. আর কালুকে আমরা দেখেছিলাম rinchenpong মনাস্ট্রি, সেটা কিন্তু সিকিমের তৃতীয় প্রাচীনতম মনাস্ট্রি বলতে পারো। তো সেই ভ্লগটা তোমরা যদি মিস করে গিয়ে থাকো তাহলে তার লিঙ্ক ওপরে আই বাটনে আর নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখলাম।
এখানে পরপর পরপর সরতেনগুলো রাখা, যেখানে লামাদের চিতাভস্ম রাখা থাকে, দেখতে পাচ্ছ। তিব্বতের যে নিংমা সেক্ট, যারা তিব্বতীদের প্রচুর ভাগ আছে, তারাই কিন্তু এখানে এসে এই তাশিডিং মনাস্ট্রি তৈরি করে। সেটাই কলেবরে বাড়তে বাড়তে প্রায় ষোলোশো বছরের ইতিহাস বয়ে নিয়ে চলেছে। চলো এবার একটু ওদিকটাও দেখে আসি কি আছে।
সরতেনগুলো কি সুন্দর করে রাখা না,
হুম,
আমি এত সরতেন এভাবে সাজানো কখনো দেখিনি। মানে
অনেকেই উচ্চারণের জন্য চড়তেন বলে থাকেন, কিন্তু আসল উচ্চারণটা সরতেন। এবং আমাদের সঙ্গে এর পরিচয়, আমি জানি না তোমরা কয়েক কতজন টিনটিন পড়ে বড় হয়েছো, যারা তিব্বতে টিনটিন পড়েছিলে, টিনটিন ক্যাপ্টেন থারকে ওরা রওনা দিয়েছে চ্যাংকে খুঁজতে, সেখানে কিন্তু এই সরতেনের উল্লেখ আছে, হার্জ লিখে গিয়েছিলেন।
হুম
tashiding monastery থেকে তেইশ কিলোমিটার দূরত্ব হচ্ছে আমাদের ইয়াকসামের হোটেলের। অর্থাৎ তোমরা যদি ইয়াকসামে থাকো তাহলে চাইলে সাইট সিইংয়েও এই জায়গাটা ঘুরে নিতে পারো, কিন্তু আমরা কালুক থেকে এমন একটা রুট চুজ করেছি যেটাতে আমরা পথেই এই তাশিডিং দেখে নিয়ে ইয়াকসাম পৌঁছতে পারি। দুটো অপশানই তোমাদের সামনে খোলা থাকছে, তবে আমাদের সামনে অপশান কিন্তু লিমিটেড, কারণ একটা পনেরো বাজে ঘড়ি বলছে এবং আমাদের কিন্তু এবার ছুটতে হবে। এরপরেও আরও একটা স্পট তোমাদের দেখাবো। কীরকম পথ পথ করে উঠছে বুঝতে পারছো তো? আর ওই দিকটা দেখো, মেঘ পুরো ঢেকে আসছে।
পুরো মেঘ ঢেকে আসছে।
আমাদের জন্য সেটা মোটেই মজা বা ভালো খবর নয়, আমাদের কিন্তু ছুটতে হবে।
হ্যাঁ,
এখনো তেইশ কিলোমিটার।
হ্যাঁ, যাদের নিজেদের ড্রাইভও করতে হয় আর সঙ্গে ছবি তোলাটা একটা বড় পার্ট, তাদের জন্য কিন্তু রোদ না থাকলে খুব মুশকিল।
তেইশ কিলোমিটার এমনি হয়তো সমতলের মানুষের কাছে কোনো ব্যাপারই নয়, আমাদের কিন্তু এই ওয়েদারে ছুটতে হবে। এখনও লাঞ্চ হয়নি, তার জন্য একটা ব্রেক নিয়ে দাঁড়াতে হবে। আর একটা স্পট তোমাদের দেখাবো বলেছি,
না, সেরকম হলে লাঞ্চ ব্রেকটা আমরা মানে ব্রেক না নিয়ে একেবারে ইয়াকসামে গিয়েও করতে পারি, কারণ অবস্থা বুঝে ব্যবস্থা।
তাও করতে পারি। একদমই তাই, একদম
বা সিনিয়র সিটিজেনরা চা ফা খেয়ে চাঙ্গা হয়ে গেছে, এটা খবর পেয়ে গেছি।
একদম। চলো,
আমাদের খাওয়া দাওয়া নিয়ে আমরা খুব একটা ওয়ারিড থাকি না।
তাশিদিং থেকে বেরোতে বেরোতে মনে পড়ল তোমাদের বলাই হয়নি, এখানে আমরা আসার কয়েকদিন আগেই ছিল ভামচু বা ভুমচু ফেস্টিভ্যাল। রাথংচু আর রঙ্গিত নদীর ক্রসিংয়ে এমন একটা জায়গায় পাহাড়ের ওপর এই মনাস্ট্রির অবস্থান, যেখান থেকে ব্যাকড্রপে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তবে তার জন্য তোমাদের শীতকালে আসতে হবে। কথায় কথায় আমরা পাঁচ কিলোমিটার চলে এসেছি। তাশিডিং থেকে ফ্যামরং জলপ্রপাতের দূরত্ব প্রায় সতেরো কিলোমিটার, সময় লাগে মিনিট চল্লিশেক।
আরও একটা ছোট্ট জনপদ আমরা পেরোলাম, সেটার নাম হচ্ছে লাসো। এখানেও কিছু ছোটোখাটো হোমস্টে, গেস্ট হাউস, হোটেল আছে। আমরা এখন যাচ্ছি ফ্যামরং ফলসের দিকে। এই পুরোটা কিন্তু একদম জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। আর এখান থেকে আমাদের phamrong falls কতটা দেখাচ্ছে?
এখান থেকে phamrong falls হচ্ছে এগারো কিলোমিটারের রাস্তা, আর ম্যাপ বলছে তেইশ মিনিট লাগবেই। যে একটু বাইরে দেখাই, পুরো মেঘে ঢেকে আসছে প্রায়।
হ্যাঁ,
আর
মেঘে ঢেকে আসছে এবং আমাদের এখনই দেখাচ্ছে এক্সপেক্টেড ইয়াকসাম পৌঁছতে আড়াইটে বাজবে। প্রপার এসইউভি হলে এবং নিজের ড্রাইভিং স্কিল এবং প্রপার কনফিডেন্স থাকলে, টেকনিক্যালিটিস জানা থাকলে তাহলে অবশ্যই আসতে পারো। তবে এই সমস্ত রাস্তার জন্য সবচেয়ে নিরাপদ, সবচেয়ে ভালো অপশান হচ্ছে ফোর বাই ফোর গাড়িগুলোই। এই প্যাচটায় আবার রাস্তাটা ভালো। শিলিগুড়ি থেকে কালুক ওঠার পথে জায়গায় জায়গায় আমরা স্পেশালি জোরথাং ক্রস করার পর যেরকম এলিভেশন পেয়েছিলাম, যেরকম খুব খাড়া চড়াই ছিল, সেই রকম খাড়া চড়াই আজকে পড়েনি। আজকেরটা নর্মাল যেরকম সিকিমে হয়ে থাকে সেরকমই।
আজকে আবার রাস্তায় ভাঙা প্যাচ বেশি পেরিয়েছে।
হ্যাঁ, অনেকগুলো অংশই ভাঙা, তবে আমার মনে হয় ওয়েস্ট সিকিমে তাও এই ভাঙা প্যাচগুলো ম্যানেজ করা যাচ্ছে।
না, এটা ফেব্রুয়ারি মাস বলে মার্চ এপ্রিল পর্যন্ত ম্যানেজেবল। এটাই কিন্তু বৃষ্টি পড়লে এই রাস্তা খুব কঠিন হয়ে যাবে।
হ্যাঁ, এই রাস্তার অবস্থা দুর্বিষহ হয়ে যাবে, বিভীষিকাময় হয়ে যাবে একেবারে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
হিসেব করে করে না যা।
ইয়াকসাম আর বড়জোর সাড়ে ছয় থেকে সাত কিলোমিটার। এখানে এসে জিমনিকে দাঁড় করিয়ে দিয়েছি, কেন তো পেছনে দেখতে পাচ্ছ, এই হচ্ছে phamrong falls. আমরা ফ্যামরংয়ের দিকে যাব, তোমাদের আরও কাছ থেকে ঝর্ণাটা দেখাবো। পশ্চিম সিকিম বেড়াতে এলে যে কটা ঝর্ণা দেখা মাস্ট, তার মধ্যে অন্যতম এই ফ্যামরং। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু আরেকটা স্ট্রিম, ওদিক থেকেও জল নামছে। আমি যতটা সম্ভব তোমাদের দেখানো যায় দেখানোর চেষ্টা করছি ধাপে ধাপে জুম করে। দেখো এইখান দিয়েও একটা প্রবাহ নেমে আসছে, যেটা কিন্তু এসে এইখানে এরকম একটা রাস্তার ওপরেই ঝোড়ার মতো একটা ওয়াটার ক্রসিং তৈরি করেছে, করে আবার সোজা চলে গেছে। আর ওইখানে যে ব্রিজটা আছে ওখান থেকে আসল যে ফ্যামরং ফলসের ধারাটা সেটা দেখতে পাওয়া যাবে। এখান থেকে ইয়াকসাম মাত্র সাত কিলোমিটার আর পেলিং পঁয়ত্রিশ কিলোমিটার। তোমরা চাইলে ইয়াকসাম বা পেলিংয়ে থেকে সাইট সিইং করার পথেও এটা দেখে নিতে পারো। ছোট গাড়িতে একবেলায় সাইট সিইং এর জন্য ভাড়া লাগে সাড়ে তিন হাজার টাকা, আর বড় গাড়ি হলে কম বেশি চার হাজার টাকা। অবশ্য একটু দৌড়াদৌড়ি করে নিও।
ঠিক পেছনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে phamrong falls.
আচ্ছা, তার আগে আমি একটু ইন্টারাপ্ট করছি। দেখে তো মনে হচ্ছে সেই যেরকম ভাবে সাম্ভা পাথরের ওপর চেপে থাকতো সেরকম লাগছে।
হ্যাঁ, বা নিন্দুকদের কথায় কান দিও না, কিন্তু আমি এখানে প্রদীপ্ত কিছুক্ষণ ওদিকে গেছিল, আমি এখানে অনেকক্ষণ আগে এসেছি। এসে আমি ওপরের ছবিটা তোলার সময় দেখছিলাম আসলে ফলসটা যে কত ধাপে নেমেছে সেটা জানা নেই, এবং নামছে বিশাল উঁচু উঁচু থেকে, মানে অনেকটা হাইট। আর এটাই কিন্তু ওয়েস্ট সিকিমের সবচেয়ে উঁচু ফলস। এই ফ্যামরং ফলসে তোমরা যখন আসবে, এসে ম্যাপ দেখেই আসবে, গুগল ম্যাপ ঠিকঠাকই এনেছে আমাদের। রাস্তার নিচে কোনো বোর্ড এক্স্যাক্টলি পাবে না, এখানে একটা ব্রিজ আছে, দূর থেকেই Phamrong Falls মিস করার মতো নয়, দেখতে পাবে। আর এখানে আমি যেখানে আছি সেটা কিন্তু একেবারে নিচে, এদিক দিয়ে একটা সিঁড়ি আছে, এক্স্যাক্টলি খুব ভালো রাস্তা যে তা নয়, সেখানে গিয়ে কিন্তু ওপরে ওঠা যায়, ওপরে উঠে একটা গেটও করা আছে, আমি ছবি টবি দেখলাম, কিন্তু ওপরে না উঠলেও চলবে। এখান থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছে সেটা অসাধারণ, দুর্দান্ত। তবে একটাই কথা বলবো, ওয়েস্ট সিকিম বেড়াতে এলে এই Phamrong Falls কিন্তু মিস করো না।
ওখানে আবার একটা কেউ দুর্গা প্রতিমা, এখানে যে দুর্গা পুজো হয় আমার সেটাই একটা।
হ্যাঁ, এখানে দুর্গাপুজো হয়, মানে এখানে একটা দুর্গা প্রতিমা আছে। আমার মনে হয় এখানে বিসর্জন দেওয়ার সেরকম কোনো জায়গা নেই বা সিস্টেম নেই, তাই হয়তো এখানে বসিয়ে দিয়ে গেছে। ফ্যামরং ফলসে এসে একটা জিনিস মনে পড়ে গেল, একেবারে হুবহু এরকমই মেঘলা দিনে রাস্তার ওপরে এইভাবেই এতখানি প্রায় উঁচু থেকে, হয়তো আরো বেশি উঁচু ছিল বীরথি ফলস। আর আমরা সেখানে দাঁড়িয়েছিলাম আরেকটু পরে, এখন পৌনে তিনটে বাজে, আরেকটু পরে ওখানে লাঞ্চ করেছিলাম। এটা হচ্ছে আমরা যখন কুমায়ুন গেছিলাম তখনকার কথা বলছি। আমাদের উত্তরাখণ্ডের সেই সিরিজটা যদি মিস করে গিয়ে থাকো তাহলে লিঙ্ক দিয়ে দিলাম ওপরে আই বাটনে, লিঙ্ক থাকলো নিচে ডিসক্রিপশন বক্সেও। আপাতত প্রচণ্ড খিদে পেয়েছে, তাই মনে হচ্ছে, কারণ বীরথিতে লাঞ্চের ব্যবস্থা ছিল, এখানে সেটা নেই, তাই ইয়াকসাম গিয়েই খেতে হবে। চলো সেদিকে এগোই।
Welcome to Yuksom, the first capital of Sikkim.
আমরা পৌঁছলাম দুটো আটান্নয়, এই আমরা ইয়াকসামে টেকনিক্যালি ঢুকে পড়লাম।
হ্যাঁ, ছোট্ট গ্রাম বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
গ্রাম মানে ওই,
পশ্চিম সিকিমের শেষ গ্রাম ইনফ্যাক্ট, কারণ এরপর আর কোনো মোটরেবল রোড নেই।
হ্যাঁ,
হুম। আচ্ছা, এই ধর যে গ্রাম আছে আরো যে থাকে, সেখানে এখানকার স্থানীয় লোক থাকে তো?
এরপর হ্যাঁ হ্যাঁ আছে, মানে সেগুলো সব পায়ে হেঁটে যেতে হয়,
পায়ে হেঁটে যেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
পাকদণ্ডি পথ বেয়ে আর কি, যেরকম যেতে হয় আর কি। আর এখান থেকে যারা ট্রেকিং বা হাইকিংয়ে আসে তাদের জন্য এই জায়গাটায় অনেক রকম অপশন আছে।
তাশিডিং ফ্যামরং দেখে সেদিন আমরা যখন ইয়াকসাম পৌঁছলাম ঘড়িতে প্রায় সাড়ে তিনটে। আড়াই ঘন্টার জার্নিটায় দেখতে দেখতে কখন যে এত সময় লেগে গেল বুঝতেই পারিনি। মেঘ করে আসায় ঝপ করে আলো পড়ে গেল।
সেদিন ইয়াকসামে আমরা লাঞ্চ সেরেছিলাম এগ চাউমিন আর মোমোয়। তারপর বৃষ্টি নামায় তাড়াতাড়ি হোটেলে ফিরলাম। সন্ধেয় আবার আমরা বেরিয়েছিলাম কাছে পিঠে এক্সপ্লোর করতে। তারপর আবার গুপ্তা রেস্তোরাঁয় সন্ধ্যের চা।
সন্ধেবেলা, আমাদের কাছে সন্ধে, ওদের কাছে এটা প্রায় রাত হব হব, অনেকেরই ডিনার টাইম ছটা চল্লিশ, আমাদের জন্য আইডিয়াল সন্ধে স্ন্যাক্স খাওয়ার টাইম।
কিন্তু ছটা চল্লিশ বাজে।
আজকে আমাদের হচ্ছে অনিয়ন পকোড়া, একটা মিক্সড পকোড়া আছে, আর এই ধোঁয়া ওটা চা।
ইয়াকসাম কেমন লাগছে?
দারুণ দারুণ।
কালুক বেশি ভালো লাগলো না এটা?
ইয়ক আমার আমার নিজের পক্ষে বেশি ভালো লাগছে।
আচ্ছা, তোমার ভোট কোন দিকে?
আমার দুটো দুরকম লেগেছে, এটাও ভালো লাগছে, ওটার একটা প্রাকৃতিক সৌন্দর্য, নিস্তব্ধতা খুব ভালো লেগেছে। ওখানে আমরা যেখানে ছিলাম তাদের ব্যবহার অত্যন্ত ভালো, একদম আপন আপন মতো।
ঠিক কি বুঝলে? মানে কালুকের প্রপার্টি ব্লগটা যদি না দেখা হয়ে থাকে ওপরে আই বাটনে লিঙ্ক করে দিলাম, সুযোগটা হাতছাড়া করলাম না। আর আমার সব জায়গায় ভালো লাগে।
তুমি।
আর আমার সব কিছু ভালো লাগা না লাগার এই র্যাঙ্কিংটা আমি প্রকাশ করব যেখান থেকে আমি আসল জিনিস দেখতে পাবো। কালুক কাঞ্চনজঙ্ঘা দেখতে আমাদের অনেক রকম সমস্যা করেছে।
এখানে তো মাউন্ট কাব্রু।
এখানে কাবরু চান্স আছে একটা, সেটা অবশ্য কাল সকালে দেখা যাবে। এবারের ওয়েস্ট সিকিম জার্নির ইয়াকসাম পর্বে গুপ্তা রেস্তোরাঁর কথা তোমরা হয়তো বারবার শুনলে। পরের পর্বগুলোয় এই রেস্তোরাঁর গল্পও তোমাদের বলবো। তার আগে বলো, আজকের জার্নিটা তোমাদের কেমন লাগলো? তোমাদেরও যদি এই জার্নিটার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কমেন্ট থ্রেডে লিখে জানিও।
আমাদের কাজ ভালো লাগলে একটু সাপোর্ট করো। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যদি আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকে তাহলে অনেক ধন্যবাদ। এই পর্ব নিয়ে কোনো প্রশ্ন থাকলে যোগাযোগ করো এই নম্বরে। আমরা কিন্তু ইনস্টাগ্রাম আর ফেসবুকেও আছি, তাই ওখানেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে ইয়াকসাম থেকেই।